আপনি কি ভেবেছেন ২০২৬ সালের মাঝামাঝি কারা সবচেয়ে বেশি উপার্জন করবে? শুধু প্রোগ্রামার বা প্রযুক্তিবিদরা নয়, বরং যারা এআই ভালোভাবে ব্যবহার করতে পারেন, তারাও থাকবে সবার সামনে। আজকে আপনি যে কাজ করেন, আগামী বছরে সেটাই এআই এর সাহায্যে ৫ গুণ দ্রুত এবং অনেক বেশি মানসম্মতভাবে করা যাবে। তাই আপনি ছাত্র, চাকরিজীবী, ব্যবসায়ী যাই হন না কেন, এখনই এআই শেখা জরুরি। এআই যত বেশি বুঝবেন, ভবিষ্যতে দুনিয়ায় আপনার জায়গা ততটাই শক্ত হবে। এই কারণেই আজ আমরা জানব সেরা ৪টি এআই দক্ষতা, যা এখনই আপনার শিখে নেওয়া উচিত। প্রথম দক্ষতা হল প্রম্পট ইঞ্জিনিয়ারিং। এটা আসলে খুবই সহজ। এআইকে আপনি কিভাবে নির্দেশ দিচ্ছেন, সেটাই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা এআইকে প্রশ্ন করি, কিন্তু ঠিকমতো উত্তর পাই না, কারণ আমাদের নির্দেশটাই পরিষ্কার থাকে না। ভাবুন, আপনি বন্ধুকে নিজের বাড়ির ঠিকানা দিচ্ছেন। যদি বলেন বড় মার্কেটের পাশে থাকি, তাহলে সে খুঁজে পাবে না। কিন্তু যদি ঠিকভাবে রাস্তা, বাসা নম্বর সব বলেন, তাহলে সে সহজেই পৌঁছে যাবে। এআইকেও এভাবেই নির্দেশ দিতে হয়। শুরুতে বলুন আপনি কে, তারপর বলুন আপনি কি চান, আর শেষে বলুন কোন ফরম্যাটে চান। এতটাই সহজ। এতে এআই আপনাকে একেবারে নিখুঁত উত্তর দেবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ দক্ষতা হল সফটওয়্যার ডেভেলপমেন্ট। এখন কোডিং না জানলেও অ্যাপ বানানো যায়। রেপলেট বা কার্সারের মতো এআই টুল দিয়ে আপনি চাইলেই পুরো কোড লিখে নিতে পারবেন। কিন্তু অন্তত সামান্য কোডিং ধারণা থাকলে কাজটা আরও সুন্দর হবে, কারণ ভবিষ্যতে কোনো সমস্যা হলে আপনি বুঝতে পারবেন কোথায় ভুল। আসলে মানুষের সমস্যাগুলোই এখানে বড় সুযোগ। কোন সমস্যায় মানুষ বেশি ভোগে, সেটা খুঁজে বের করুন, তারপর এআই দিয়ে সেই সমস্যার সমাধান বানিয়ে দিন। চাইলে নিজের চ্যাটবটও বানাতে পারবেন। তৃতীয় দক্ষতা হল ডিজাইন ও আর্ট। আগে এআই এর তৈরি ছবি দেখে হাসি পেত, কিন্তু এখন এআই এমন ছবি বানায় যা আসল ছবির সঙ্গে মিলিয়ে চেনাই কঠিন। মিডজার্নি, লিওনার্ডো, ডাল উইস্ক দিয়ে আপনি লোগো, পোস্টার, ওয়েবসাইট ডিজাইন সবই বানাতে পারবেন। এমনকি নিজের আঁকা স্কেচও সুন্দর করে তুলে ধরতে পারবেন। তাই সৃষ্টিশীল মানুষদের জন্য এখনই সময় নিজের কাজগুলো আরও উন্নত করার। চতুর্থ দক্ষতা হল ভিডিও এডিটিং। আগে ভিডিও এডিট করতে অনেক সময় লাগত, কিন্তু রানওয়ে এমএল, পিক্টারি, ডিস্ক্রিপ্ট V3 এসব এআই টুল সব কিছু পাল্টে দিয়েছে। এখন আপনি অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলতে পারবেন, ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করতে পারবেন, সাবটাইটেল যোগ করতে পারবেন, এমনকি শুধু স্ক্রিপ্ট থেকে ভিডিও তৈরি করতে পারবেন, রেকর্ডিং ছাড়াই। ফলে কন্টেন্ট তৈরি করা খুব দ্রুত এবং পেশাদার হয়ে গেছে। শেষ কথা হলো, এআই ভয় পাওয়ার বিষয় নয়, বরং এটা আপনার কাজকে সহজ করে, সময় বাঁচায় এবং দক্ষতা বাড়ায়। ভবিষ্যতে প্রতিযোগিতায় এগিয়ে থাকতে চাইলে এই ৪টি এআই দক্ষতা এখনই শিখে ফেলা উচিত। আজ থেকেই শেখা শুরু করুন, কারণ ভবিষ্যৎ অপেক্ষা করে না।